আমি এই বিহারের পরোটা চেক করে দেখব। আমি বেসিক্যালি এই যে গাড়িটা রয়েছে, হেলমেটটার অবস্থা দেখেছো?
শুধু কথাটাই ডিফারেন্ট।
গুড মর্নিং বন্ধুরা, তো আশা করি আপনারা ভালো আছেন। এই ব্লগটা এমন একটা ব্লগ হতে চলেছে যে ব্লগটা বলা যায় আমার জীবনের অন্যতম একটা ব্লগ। তো আছি এখন আমি নেপাল ইন্ডিয়ার যে বর্ডার মধুয়াপুর, সেখানে। তো এখান থেকে আমি ট্রেনের টিকিট পাইনি, যার কারণে কিন্তু ফ্লাইটে যাব আজকে ঠিক করেছি। তো এখান থেকে ডিরেক্ট চলে যাব পাটনা। আর এটা কিন্তু আমার জীবনের সবথেকে অন্যতম একটা ব্লগ হতে চলেছে, কেননা আমি কিছুই জানি না, কিছুই চিনি না। তবে চেষ্টা করব ছোট ছোটোভাবে দেখানোর সমস্ত কিছু।
এখন আমি দাঁড়িয়ে আছি ঠিক ভারত ও নেপাল সীমান্তের মাঝামাঝি একটা পুকুরের পাড়ে। এই পুকুরটা আসলে দুই দেশেরই সাধারণ সীমানার মধ্যে পড়ে। নিরাপত্তার কারণে বর্ডারে পার হওয়ার সময় ভেতরের দৃশ্য আপনাদের দেখাতে পারিনি, কারণ সেখানে ভিডিও করা একদমই নিষিদ্ধ। ভারত থেকে নেপালে প্রবেশ করার সময় গেটে আমার আইডেন্টি প্রুফ চেক করা হয়েছিল, আর বর্ডার পার হওয়ার পর নেপালে ঢুকতেই চোখের সামনে পড়ল এই সুন্দর পুকুরটি। আপনারা যারা এখানে আসতে চান তাদের জন্য একটা তথ্য দিয়ে রাখি, এখানে রাতে থাকার জন্য খুব ভালো হোটেলের ব্যবস্থা আছে, তাই থাকারও কোনো কিন্তু চিন্তা নেই।
এখন আমি আছি মধুয়াপুর বাস স্ট্যান্ডের এখানে, দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে বাস। এই মধুয়াপুর নেপাল ভারত বর্ডার থেকে বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ যায়। এখান থেকে কিন্তু আপনারা চাইলে নেপালের বিভিন্ন জায়গা, বিশেষ করে জনকপুর এবং অন্যান্য জায়গায় যেতে পারবেন। আর এখান থেকে কিন্তু নেপাল বেশি একটা দূরে না, একদম কাছেই বলা যায়, 30 থেকে 40 মিটার দূরে। মানে এই রাস্তায় পাশে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে সোজা গেলে নেপাল। একটু একটু কিন্তু ভয়ও লাগছে, কেননা এত দূরে আমি কখনো এসেছি, এর থেকেও দূরে গিয়েছি, তবে এই জায়গাটা কেন একটু ভয় ভয় লাগছে। যাই হোক, এখান থেকে চলে যাব আমি একদম পাটনা। এবং যাওয়ার যে সময় যে বাসের মধ্যে কি হয়, একটা লং জার্নি বলা যায়, সেই লং জার্নিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। যখন আপনারা প্রথম প্রথম নতুন কোনো জায়গায় আসবেন তখন কিন্তু ভেতরে একটা ভয় ভয় কাজ করে। যদি সাথে কেউ থাকে তাহলে কিন্তু কোনো ব্যাপারই না, আর যদি কেউ না থাকে এটা একটু ভয় ভয় করে। আর এটা হচ্ছে এই মধুয়াপুরের সবথেকে বড় বাস স্ট্যান্ড বলা যায়, বাস স্টপ যাই বলি। তো এখানে কিন্তু বিভিন্ন জায়গার বাস আসে এবং এখান থেকে ভারত টু নেপাল খুব সহজেই কিন্তু যাওয়া যায়। আর এটা কিন্তু খুবই প্রসিদ্ধ একটা জায়গা, দুই পাশে রয়েছে প্রচুর দোকানপাট, আর সোজা চলে গেলে নেপাল, মানে অসাধারণ একটা পরিবেশ। তো আমি কিন্তু সমস্ত কিছু আপনাদের দেখাতে পারবো না, অল্প অল্প করে কিন্তু দেখানোর চেষ্টা করব। এখন বাজে সকাল 8টার মতো, আর আমার বাস হচ্ছে 9টায়। তো এখন আমি এখান থেকে বেরোলাম, আর বেরিয়ে কিন্তু এই যে দোকানটা রয়েছে এখানে কিন্তু চলে এলাম। যেহেতু সকালে কোনো কিছু খাইনি, এই জন্য কিন্তু এখান থেকে পরোটা খাবো। আর একটু একটু ভয় লাগছে, কেননা বিহারের আপনারা তো জানেন কেমন, তো এই জন্যই কিন্তু আর কি মোটামুটি মানুষগুলো কিন্তু অনেকটাই ভালো। তো দেখুন এখানে কিন্তু সকাল সকাল পরোটা ভাজছে।
আর এই পরোটাগুলো কিন্তু নেপালে 50 টাকা করে দুটো, আর এমনি ইন্ডিয়ান রুপি দুটো হচ্ছে 30 টাকা। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দোকান নাম লেখা রয়েছে। তো এখন কিন্তু আমি এই বিহারের পরোটা চেক করে দেখব যে কেমন লাগে খেতে। দিয়ে দিয়েছে কিন্তু পরোটা, দুটো পরোটা আছে, তিন রকম কিন্তু দুই রকম ডাল আছে, সয়াবিন দেখতে পাচ্ছি, একটা লঙ্কা দেখতে পাচ্ছি আর পেঁয়াজ দেখতে পাচ্ছি। তো এটা টোটালি কিন্তু ইন্ডিয়ান 30 টাকা। তো চলুন এইবার একটু টেস্ট করে দেখা যাক ঠিক কেমন লাগে। এখানকার পরোটা কিন্তু একটু অন্যরকম, আমাদের ওখানে যেমনটা পাওয়া যায় তার থেকে কিন্তু একটু অন্যরকম। কিন্তু বন্ধুরা অনেক ভালো, কেননা এই পরোটার মধ্যে সম্ভবত কি এক ধরনের, এই পরোটার মধ্যে কিন্তু পেঁয়াজ রয়েছে, এক ধরনের পাতা রয়েছে, ধনে পাতা সম্ভবত। তো বেশ কিন্তু টেস্ট লাগছে খেতে, অসাধারণ অসাধারণ। আমরা যে বেসিক্যালি যে পরোটাগুলো খাই সেগুলো কিন্তু একটু সফট থাকে, আর এই পরোটাগুলো মানে বিহারের পরোটাগুলো কিন্তু আরও বেশি সফট, বেশ সুন্দর লাগছে। <clears throat> মানে ভাজাটা অনেকটাই বেশি বলা যায়, আমরা যেমন কম ভেজেই পরোটাটা দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু বেশি ভাজে। এই যে দোকানের পাশে রাস্তা, এখানে কিন্তু দাদারা রয়েছেন খাচ্ছেন। আর সকালের ঠান্ডা আবহাওয়া, আজকের কিন্তু যে তাপমাত্রাটা রয়েছে সেটা কিন্তু প্রায় 11 কি 12 ডিগ্রি সেন্টিগ্রেড, মানে ভীষণ ঠান্ডা এখানে, কি বলবো। এই যে ডাল আছে, তারপরে এই যে ফ্রাইড রাইসের মতো, এটাও কিন্তু এখানে বিক্রি হয়। তো বেশ সুন্দর একটা দোকান, একেবারে বাস স্টপ রয়েছে, বাস স্টপের ঠিক পাশে রয়েছে এই দোকানটা। তো সবাই কিন্তু খাচ্ছে, বেশ ভালোই লাগছে। খেলাম কিন্তু বেশ সুন্দর লাগলো। আর এখানে কিন্তু অনেক কিছুই রয়েছে, দেখুন এখানে কিন্তু সয়াবিন রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে। তো এইগুলো কিন্তু সব একসাথে বিক্রি করে। তো ভাই কা নাম क्या है ভাই?
दीपक कुमार।
দীপক কুমার। তো দেখুন এত ছোট একটা দোকান, কিন্তু বেচাকেনা কিন্তু বেশ ভালো হয়। আর এই দাদাটাও রয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু জায়গাটা। আমার প্রায় এখান থেকে মিনিমাম 6 ঘন্টা যাত্রা করতে হবে, মানে অনেকটা টাইমের ব্যাপার, প্রায় 4টে 5টা বেজে যাবে এখান থেকে পাটনা যেতে। তো এই হচ্ছে আমার বাস, দেখুন এক এক করে কিন্তু বাস ছাড়ছে। তো এটাই হচ্ছে পাটনার বৈশিষ্ট্য। আর পাটনা আসলে কিন্তু আপনারা একটা জিনিস দেখতে পারবেন, যেখানে সেখানে কিন্তু এই যে আগুনের এইটা দেখতে পারবেন, যেটা আমরা ছোটোবেলায় দেখতাম। তো এটা কিন্তু বেশ ভালো, কেননা এখানে যে পরিমাণ ঠান্ডা পড়ে তার কারণে কিন্তু এই আগুন জ্বালায় সবাই।
এই হচ্ছে বাস স্টপ, দেখুন কত বড় বাস স্টপ। আর এই সোজা যদি আমরা চলে যাই নেপাল, যেটা কিন্তু আমি দেখাতে এই মুহূর্তে পাচ্ছি না, তবে এখান থেকে মেইনলি আমি বাসে উঠবো। ওর সামনেই রয়েছে আমার বাস, 9টার সময় কিন্তু এখান থেকে ছেড়ে যাবে। প্রায় কিন্তু 9টার মতো বেজে গেছে। এবার পাটনা যাওয়ার বাসটা কিন্তু আপনাদের দেখাই। তো এখানে হচ্ছে বাস, যেখানে বাস চালাই। আর ভিতরে প্রবেশ করছি, ভেতরে হচ্ছে এটা হচ্ছে বাসের ভেতরে। দেখুন পাটনার বাসটা কিন্তু মোটামুটি অনেকটাই ভালো আছে। আর এখানে কিন্তু একটা জিনিস ভালো লাগলো, মানে ভালো বলতে মানে ছেলে মেয়ে যে কোনো এক সাইডে বসলেই হবে, এই জিনিসটা কিন্তু এখানে রয়েছে। তো আমরা বেসিক্যালি আমাদের ওই সব কলকাতার দিকে দেখি না যে মেয়েদের জন্য আলাদা সিট থাকে পাশে, ছেলেদের জন্য, সেই জিনিসটা কিন্তু এখানে নেই। তো আমি এখন উইন্ডো একটা সিট পেয়েছি, উইন্ডো সিটে বসবো। পাটনার বাসটা মোটামুটি অনেকটাই ভালো আছে, সিটগুলো কিন্তু ভালো। আর এখান থেকে আমাকে প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো যাত্রা করতে হবে, 171 কিলোমিটার ভাবুন।
ঠিক সকাল 9টা বাজার সাথে সাথে মধুয়াপুর বাস স্টপেজ থেকে আমাদের বাসটা ছাড়লো পাটনার উদ্দেশ্যে। শুরুতে বেশ এক্সাইটমেন্ট থাকলেও বুঝলাম যাত্রাটা বেশ দীর্ঘ হতে চলেছে। বাসের গতি ছিল ঘন্টায় প্রায় 55 থেকে 60 কিলোমিটার, তবে বাসটি ছিল লোকাল, তাই পথে যাওয়ার পর্বেই পথে বারবার 15 থেকে 20 মিনিট বিরতি দিচ্ছিল যাতে যাত্রীরা ফ্রেশ হতে পারে। পথে বিভিন্ন জায়গা থেকে নতুন নতুন মানুষ উঠছিল, যা পুরো বাসটাকে এবং পুরো জার্নিটাকে এক অন্যরকম করে তুলেছিল। একটা টিপস দিয়ে রাখি, আপনারা চাইলে মধুয়াপুর থেকে পাটনার ডিরেক্ট বাসের পাশাপাশি দ্বারভাঙ্গার বাসেও যেতে পারেন, যাতায়াতের সব ব্যবস্থাই কিন্তু এখানে আছে। অবশেষে দীর্ঘ 6 ঘন্টার যাত্রা শেষে আমি পৌঁছালাম স্বপ্নের শহর পাটনায়।
নেমে পড়লাম প্রায় 6 থেকে 7 ঘন্টা জার্নি করার পর পাটনায়। তো এখান থেকে মূলত আমি এবার পাটনা এয়ারপোর্টের ওই দিকে যাব। তো দেখুন এই জায়গাটায় কিন্তু আমি নেমে পড়লাম, এখান থেকে কিন্তু ওই পাশে যাব আমি। তো এখানে কিন্তু প্রচুর অটো আছে। এই যে জায়গাটার নাম একজাক্টলি কি জানি না, তো মূলত এখানে আমাকে নামতে বললো। এখান থেকে ওই পারে গিয়ে অটোতে করে কিন্তু আমি চলে যাব এয়ারপোর্টে। দেখুন কত বড় জায়গা, মানে এখানে সব অটো মটোগুলো কিন্তু দাঁড়ায়। দেখুন এইভাবে কিন্তু রয়েছে, কত গাড়ি কিন্তু পার হচ্ছে, এইভাবে কিন্তু পার হতে হবে, কেননা প্রচুর গাড়ি কিন্তু আছে। আর এইটা হচ্ছে অটো স্ট্যান্ড, তো এখান থেকে কিন্তু এখন পার হব। একটা নতুন জায়গায় আসলে কিন্তু এক্সপিরিয়েন্সটা অন্যরকম হয়।
আর তারপরে আমার ফোনে হচ্ছে চার্জ নেই বেশি, তো ওই রাস্তাটা কিন্তু পার করলাম এবং পার করে কিন্তু এখন অটো টোটো ধরবো, দেখি এয়ারপোর্টে যেতে পারি কিনা। কেননা আমি প্রায় সকাল থেকেই বলা যায় মানে 9টা থেকে প্রায় 5টা পর্যন্ত গাড়িতে রয়েছি, খাওয়া দাওয়াও কিন্তু তেমন একটা হয়নি। তো দেখি এখান থেকে গাড়ি বা অটো মোটো পাই কিনা, যেটা একেবারে এয়ারপোর্ট অবধি যায়। একটু একটু ভয়ও লাগছে, আবার এখান থেকে যাওয়ার যে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স সেটাও কিন্তু মনে হচ্ছে। আমাকে সামনের থেকে বললো আরও সামনের দিকে এগিয়ে যেতে, এবং এগিয়ে গিয়ে কিন্তু পাওয়া যাবে অটো টোটো, যেগুলো কিন্তু ডিরেক্ট এয়ারপোর্ট অবধি যাবে। দেখুন আমি কিন্তু এই যে হেঁটেই চলেছি রাস্তা দিয়ে একা একা, কিছু মানুষ যাচ্ছে। আর আজকে এত পরিমাণ শীত, মানে আজকে হচ্ছে 29শে ডিসেম্বর, এত পরিমাণ শীত সেটা হয়তো বা বলে বোঝাতে পারবো না। মানে চারিদিকে পুরো মানে সূর্যই দেখতে পাচ্ছি না আজকে, এমনই অবস্থা। তো দেখুন সব গাছ ছাড়িয়ে তালপাত গাছ দাঁড়িয়ে। এখান থেকে কিন্তু অনেকটাই দূর, প্রায় 13 থেকে 14 কিলোমিটার। তো এই জন্য উবার বুক করলাম। তো এখান থেকে যাব বাইকে করে। এখন কিন্তু দাঁড়িয়ে আছি এই জায়গাটায়, দেখুন। তো এই জায়গাটার নাম অ্যাকচুয়ালি আমি কি জানি না, তো এই জায়গাটায় দাঁড়িয়ে আছি, এক্ষুনি কিন্তু আসবে। তো বন্ধুরা এই যে এখানে নামলাম আর এখানে কিন্তু গাড়ি বুক করলাম। তো এখান থেকে এখন যাব কিন্তু এয়ারপোর্টের ওখানে, কেননা সন্ধ্যা হয়ে যাচ্ছে আর এখন কিন্তু ওখানেই যেতে হবে। চলুন, এখন আমি এই যে রাস্তার উপর দিয়ে যাচ্ছি, যে উবারে যে গাড়িটা নিয়েছিলাম সেটার উপর দিয়েই কিন্তু যাচ্ছি। দাদাটা গাড়ি চালাচ্ছে, নাম হচ্ছে বীরেন্দ্র। হেলমেটটার অবস্থা দেখেছো কেমন? এইভাবে আর কি মানিয়ে ঝুনিয়ে চলতে হবে। তবে দাদাকে বললাম একজ্যাক্টলি এয়ারপোর্টের কাছে না, যে কোনো একটা হোটেলের ওখানে যেন। পাটনা শহর মানে রাজধানী মতো শহর, বুঝতেই পারছেন কেমন ভিড় থাকে। অনেক কষ্ট করে কিন্তু একটা রুম পেয়েছি, তবে এবার দেখার বিষয় কত কি নেয়। তো আমি আছি আর এই দাদা রয়েছে এখানে কিন্তু আছে, দাদাটা কিন্তু খুব হেল্প করছে আমাকে বলা যায়। এই যে গেস্ট হাউস 5th floor, লিফটে করে কিন্তু এখন যাব, দেখা যায় কি নেয়, যাইনি দিয়ে দিতে হবে, এখন করার কিছু নেই, অনেকটা রাত হয়ে গেছে।
চলে এলাম রুমে। পাটনাতে যে রুমটা নিয়েছি সেই রুমটা আপনাদের একটু দেখাবো, যেটা হচ্ছে পাটনা এয়ারপোর্ট থেকে মাত্র 2 কিলোমিটার মতো দূরে। তো রুমের মধ্যে এখন আমি আছি। তো দেখুন এই রুমটা হচ্ছে এমন,
এখানে কিন্তু রয়েছে একটা কিং সাইডের বেড, যেখানে দুইজন প্লাস তিনজন কিন্তু হামেশাই থাকা যাবে। আর এই যে পুরো এসি রয়েছে, যদিও এটা নন এসি হিসেবে ব্যবহার করা হচ্ছে, এটা কিন্তু পুরো রুম। আর রুমের কথা বলতে গেলে রুমের মধ্যে কিন্তু অ্যাটাচ বাথরুম নেই, বাথরুমটা কিন্তু একটু বাইরে রয়েছে। বাথরুমটা নিট অ্যান্ড ক্লিন। আর মোটামুটিভাবে এয়ারপোর্টের কাছ থেকে বা অনেক কাছেই খুব কমে 1500 টাকায় কিন্তু এই রুমগুলো পেয়ে যাবে। তো আপনারা যদি কেউ পাটনাতে এসে থাকেন, মনে করেন যে রুম খুঁজে পাচ্ছেন না, তাহলে এই রুমের নাম্বার সহ ডিটেলস কিন্তু আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। হোটেল থেকে কিন্তু বার হলাম এবং হোটেল থেকে বার হয়েই
জওহরলাল নেহরু যে রোডটা রয়েছে একেবারে পাটনা এয়ারপোর্টের ঠিক পাশেই, সেই রোডে দেখুন রোডের অবস্থা কিন্তু এমনই আছে। এখন বাজে সন্ধ্যা 9টা, 9টার সময় কিন্তু এমনই দেখছে। আর আমি যে হোটেলটায় রয়েছি, এই যে আর কে স্টেট এর মধ্যে কিন্তু রয়েছে। এখানে রয়েছে স্টেট ব্যাংকের, অ্যাক্সিস ব্যাংকের একটা শাখা বলা যায়। এই সাইড দিয়ে কিন্তু চলে যেতে হবে সেই রুমের মধ্যে, মানে এই সাইড দিয়ে।
তো এটা পাটনা, এই জন্য কিন্তু ফোনটা আমাদের অবশ্যই মানে ধরে রাখতে হবে, কেননা এখানকার যত কাহিনী শুনি সেই জন্যই। আর এই রোডটার উপর দিয়ে কিন্তু একটা ফ্লাইওভার চলে গেছে, ফ্লাইওভারটাও কিন্তু অনেকটাই বড়। আর আমি আছি 61 নম্বর প্ল্যাটফর্মের ঠিক এখানে। তো মোটামুটি এই রাস্তাটা কিন্তু জমজমাটপূর্ণ থাকে, যখন কিন্তু বেশি রাত হয় তখন মোটামুটিভাবে ক্লিয়ার হয়ে যায়।
অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, কেননা অনেক দূর থেকে যখন আমি এখানে এসেছি তখন কিন্তু এই জায়গাটা এমনভাবে থাকবো কিন্তু ভাবিনি। তবে এই জায়গায় যখন এলাম এবং দেখলাম সত্যি ভালো লাগলো। আর পাটনা কিন্তু অনেকটাই উন্নত হচ্ছে। বিহারকে নিয়ে মানুষ যতটা ভাবতো Bihar কিন্তু একদমই তেমনই নয়। আস্তে আস্তে কিন্তু Bihar অনেক উন্নত হচ্ছে। আমাদের বেঙ্গলকে নিয়ে কিন্তু এখন অনেক চর্চায় আমরা দেখতে পাই। তবে আমাদের প্রত্যেকটা মানুষের উচিত প্রত্যেকটা জায়গার মানুষকে সুসম্মান দেওয়া উচিত, কেননা তারাও চাইলে নিজেকে পরিবর্তন করে। আর এই পরিবর্তনকে দেখতে হলে কিন্তু অবশ্যই বিহারে কিন্তু একবার আসতে হবে। তারা কিন্তু অনেক ডেভেলপ করেছে। পশ্চিমবঙ্গে দেখি বিভিন্ন জায়গায় যেমন হাট বসে, বিহারের কিন্তু তেমন বিভিন্ন জায়গায় হাট বসে। শুধু কথাটাই ডিফারেন্ট, তবে মোটামুটিভাবে অনেকটাই মিল আছে এখান আর ওখানের থেকে।
এখন কিন্তু চলে এসেছি আমি খেতে। তো এখানেই কিন্তু একটা আর কি রেস্টুরেন্ট টাইপের রয়েছে। আর এই যে দাদা কিন্তু আমাকে ভীষণ ভীষণ সাহায্য করলো, মানে কি বলবো। দাদা হচ্ছে বাইক রাইড করে, মানে উবার চালায়, উবারে বুক করেছিলাম। আমি অনেক কিছু জানি না, হোটেল মোটেল এখানে কোথায় কি আছে সমস্ত কিছু কিন্তু দাদা সাহায্য করেছে আমাকে। তো আজকে কিন্তু সন্ধ্যা অবধি এখানে আমি থাকছি, কালকে কিন্তু আমি চলে যাবো এখান থেকে। বন্ধুরা, এই যে এখানে আমরা বাটার পনির মশলা অর্ডার দিলাম, আর এটা দিয়েছে, আর রুটি দেবে। তো দেখি আর কি কি দেয় এর সাথে। বাটার পনির মশলা নিয়েছি, রুটি দিয়েছে তার সাথে 5 পিস, আর চিকেন নিয়েছি। দাদাকে বললাম চিকেন নিতে, দাদা কিন্তু চিকেন নিল না। তো অনেকেই কিন্তু চিকেন মটন পছন্দ করেন না, মাছ পছন্দ করেন না বিহারের। তো যাই হোক, একা একাই খেতে হচ্ছে, খুব খারাপ লাগছে, যদিও খেতেই থাকি। বলা যায় যে অনেকটাই কিন্তু সেম কোয়ালিটির, ঠিক আছে। তো সমস্ত কিছু দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।